প্রতিদিনের মতোই সকাল হতেই কাজে লেগে পড়েছি। তো এই যে থালাটা চাইলে কিন্তু আমি ফেলে দিতে পারতাম, কিন্তু ফেললাম না, ওই যে রেখে দিলে থেকে যায়, তাই না? তো থালাটাকে আমি কাজে লাগিয়ে দিলাম। একটা টব ছিল মানি প্ল্যান্টের, তো ওইটাকে আমি থালাটার উপরে রেখে দিলাম। তাতে কি হলো, দেখতেও ভালো লাগছে, আর টবে যখন জল দেবো গিয়ে থালার ওপর পড়বে, বেশ আস্তে করে তুলে জলটা ফেলেও দিতে পারবো। বিশেষ করে দেখতে ভালো লাগছে, তাই না? তারপর এই যে ঘর বারান্দা দিয়ে যে কটা গাছ আমার রয়েছে সবগুলোতে একেবারে জল দিয়ে নিলাম। খুব বেশি নেই, অল্প কটাই আছে, তবুও সে কটাকে তো যত্ন করতে হবে। তারপর এই যে আশি বাসি যা কাজ ছিল সেগুলো সেরে সুরে নিলাম। আর আজকে যেহেতু সোমবার, রান্নাঘরে এক্সট্রা কাজ হচ্ছে, রান্নাঘর ধোয়া, গ্যাস ধোয়া, কৌটো কাউটিগুলো ধোয়া, বটি মাজা, এগুলো থাকে। যেহেতু সোমবার আমাদের কঠোর নিরামিষ, তার জন্যই। আর এই যে বাবা মার ঘরও মোছা হয়ে গেছে, কিন্তু মা এখনও ঘুম থেকে ওঠেনি। তো চলো চারিদিকে একেবারে টিপটপ।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। S.P স্বপ্নপূরণে আমি শ্রাবণী নিয়ে চলে আসলাম নতুন আরও একটি blog. তো কেমন আছো সবাই? আশা রাখছি সকলেই সুস্থ আছো। তো চলো, ব্লগটা তো অনেকক্ষণই শুরু করে দিয়েছি, এবার রান্নাবান্না শুরু করব। তো চলো দেখতে থাকো।
গ্যাসের দুপাশে দুটো জিনিস একেবারে টক বকিয়ে ফুটছে, একদিকে ভাত একদিকে চায়ের জল। আমি, বাবা, পঙ্কজ আমরা তিনজন মিলে খাবো এখন চা। আর এই যে আজকে যা যা রান্নাবান্না হবে আর কি, তারই সবজিগুলো সব কেটে ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর এই বড় লঙ্কাগুলো কিনেছিলাম সেই স্মার্ট বাজার থেকে পয়লা মেতে, ভাবতে পারছো? সেই পয়লা মেতে কিনেছি, আর আজকে নাকি 13ই মেতে আমি রান্না করব। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, নষ্ট হয়নি, এটাই অনেক আমার কপাল ভালো আর কি। তো চলো এদিকে এক মুঠো ডাল ফোড়ন দিয়ে চাল কুমড়োর ঘন্টটা বসিয়ে দিলাম, হতে থাকুক। ততক্ষণে এই যে আমি চলে এসেছি ঘরে চা খেতে। চাটা একটু বসে জুত করে না খেলে ঠিক চলে না। চলো কি কি রান্না করেছি দেখাই। এই দেখো মিষ্টি কুমড়োর ঘন্ট করেছি, এদিকে করেছি উচ্ছে আলু ভাজা, এদিকে মুগ ডাল ফোড়ন দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আর এদিকে হচ্ছে আলুর দম। রান্নাবান্না কমপ্লিট। আজকে আমি প্রথমবার বানাবো কিন্তু এই লঙ্কার চপ। তো লঙ্কার চপ বানানোর জন্য লাগবে পুর, তাই পুরটা রেডি করব। চলো দুটো আলুর টুকরো নিয়ে চলে এসেছি সিদ্ধ করে, মানে একটা আলুকে দুই টুকরো করে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর দু রকমের লঙ্কার গুঁড়ো, সঙ্গে নিয়েছি লবণ। সব কিছু দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে কড়াইতে তেল গরম করে এই যে হালকা একটু নেড়েচেড়ে ভেজে তারপরে এই যে থালায় নামিয়ে রেখেছি। তো চলো ঢাকা দিয়ে রাখি, এগুলো ঠান্ডা হোক, পরে পুর ভরবো। সকাল থেকে অনেক কাজকর্ম হয়েছে, পেটে কিছু পড়েনি। চলো এই যে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তাতে অর্ধেক লেবুর রস দিলাম, দিয়ে এবার ঘুটে খেয়ে নিচ্ছি। আজকে আবার ভোট দিতে যাওয়া আছে, তো চলো এবার রেডি হব। তো এই যে বাবার হাতের জামার বোতাম মা আটকে দিচ্ছিল। চলো বাবা মাকে নিয়ে বেরিয়ে পড়েছি। সবার আগে বাবা মা ভোট দেবে, তারপরে বাবা মাকে বাড়িতে রেখে তারপর আমি আমার বাপের বাড়ির দিকে যাব ভোট দিতে, কারণ আমার ভোটার কার্ডটা ওদিকেই রয়েছে যেহেতু। তো দেখো ভোট দিয়ে টান টানান বেরিয়ে পড়েছি। হেভি আনন্দ হয় ভোট দিয়ে বেরিয়ে, জানো তো, বিশ্বাস করো, তোমাদেরও হয় নিশ্চয়ই। কিন্তু এখন আমরা বাড়ি যাব না, ঘরে ফিরবো না, আমরা তো এখন বেড়াতে এসেছি। কোথায় বলো তো? শিবপুর ঘাট। কি সুন্দর লাগছে না চারিদিকটা। তো অনেক দিন পর আসলাম কিন্তু শিবপুর ঘাটে। দারুণ লাগে আমার এই শিবপুর ঘাটটা, বিশ্বাস করো। আর বর্ষাকালে আরও বেশি ভালো লাগে, জলটা বেড়ে যায়, আর এইখানে বসে বসে জলের ওপর পা দোলাতে কী যে ভালো লাগে কি বলবো। তো দেখো এখানে কিন্তু সবাই বসে মাছ ধরছে, পুরোটা জুড়ে মাছ ধরছে, জানো তো, সবাই মাছ ধরছে। প্রায় এখানে কম বেশি করে আমি 7 থেকে 8 জনকে দেখলাম মাছ ধরতে। কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবলাম মাছ উঠবে তোমাদের দেখাবো, কিন্তু একটা মাছও ছিপে আর কি গাঁথলো না। যাই হোক, আর এই দেখো এটা ছিল আম বাগান শিবপুর ঘাটের একদম গায়ে, কিন্তু গাছে একটা আম নেই জানো তো। আর এইখান থেকে কিন্তু বলাগড় একদম কাছে, কেউ যদি বলাগড় যাও এখান থেকে ঘাট পার হয়ে যাবে, একদম কাছে জানো তো। তো চলো এবার আমরা ফিরবো, তবে বাড়ি ফিরবো না, আমরা আরও একটি জায়গায় যাব। খুব সুন্দর একটা জায়গা যেখানে তোমাদের নিয়ে যাব এখন, তোমাদেরও ভালো লাগবে, তোমরাও কিন্তু প্রেমে পড়ে যাবে। এত সুন্দর একটা জায়গায় কিন্তু এখন যেতে চলেছি। তো চলো চলো চলো, এই দেখো চলে এসেছি সূর্যমুখীর বাগানে। ওফ, পুরো উঠোন জুড়ে পুরো শুধু সূর্যমুখী আর সূর্যমুখী। মানে একটুখানি জাস্ট তোমাদের ট্রেলার দেখালাম, পুরোটা দেখতে হলে চোখ দিয়ে সামনে থেকে দেখতে হবে, অসাধারণ। যাই হোক, তারপর চলে আসলাম আবারও কোর্ট মোড়, আর সেখান থেকে কিনে নিলাম পপকর্ন, কিনে সোজা বাড়ি। এই যে তারপর গরমা গরম চা খাচ্ছি আমরা সবাই মিলে। চলো এইবার বানাবো লঙ্কার চপ। সেই সকাল থেকে কিন্তু তোড়জোড় চলছে, অবশেষে এখন বানাতে চলে আসলাম। সবার প্রথমে এই যে লঙ্কার মধ্যে পুরগুলোকে ভরে নিলাম, ব্যাস। এবার চলো ব্যাটার রেডি করি বেসনের, তারপরে ডুবিয়ে এই যে গরম ছাঁকা তেলে একেবারে ছাঁকা ছাঁকা করে ভেজে নিতে হবে, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা করে বেশ লাল করে একটু ধৈর্য নিয়ে রয়ে শোয়ে একদম বেশ তরিজুত করে ভেজে নিয়ে তারপর গরম গরম মুড়ির সাথে, ওফ, আজকে সন্ধ্যাটা জাস্ট জমে মাখন। অল্প একটুখানি আলুর পুর বেঁচেছিল, তা দিয়ে দুটো আলুর চপও বানিয়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে একেবারে সোজা চলে আসলাম রাত্রে। রাতের খাবার দাবার রেডি করতে চলে এসেছি রান্নাঘরে। এখন একটু বাঁধাকপির ঘন্ট করছি, রুটি করব। তো চলো আজকের ব্লগটা এই অবধি। তোমাদের আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটা subscribe করে নিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নিও। চলো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।